নমস্কার বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে আমরা চলে এসলাম। আবারও বাংলার ওপরে নতুন নিম্নচাপ আসতে চলেছে। তবে বর্তমান নিম্নচাপের জেরে বাংলার সাতটি জেলাতে ভয়ঙ্কর দুর্যোগ, প্রচণ্ড বৃষ্টি, ধন ধস এবং বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই বর্তমান নিম্নচাপের জেরে। আজও বাংলার প্রত্যেকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা মাঝারি, কোথাও ঝিরিঝিরি, কোথাও প্রচণ্ড বৃষ্টি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি রেনফল। এই মুহূর্তে আমরা যদি দেখি, এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও বা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে উত্তরের জেলাগুলি আমরা দেখতে পাচ্ছি, যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কালিম্পং, কার্শিয়ং, দার্জিলিং, শিলিগুড়ি, নকশালবাড়ি, উত্তর দিনাজপুর কোথাও তেইশ, চব্বিশ, কোথাও সাতাশ, কোথাও তিরিশ, এমন করে মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিকিম, নেপাল এবং ভুটান আর এদিকে অসম, এই দিকগুলিতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে, যার জন্য ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কত দিন অবধি চলবে বৃষ্টি এবং এরপরে আবারও বঙ্গোপসাগরে নতুন আরেকটি নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত ক্ষেত্র তৈরি হচ্ছে, এর প্রভাবেও কিন্তু বাংলার ওপরে আবারও নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত তথ্য আপনাদের জেলার ব্যাপারে জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেই জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সঙ্গে শেয়ার করে রাখতেও ভুলবেন না। তো চলুন আমরা শুরু করি। এখন আমরা চলে যাব সবার প্রথম উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে। স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী যে নতুন যে নিম্নচাপটি তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। দেখুন আবারও উত্তর বঙ্গোপ সরি উত্তর আন্দামান সাগর সংলগ্ন, এদিকে আমরা মধ্য বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি একটি প্রচণ্ড শক্তিশালী মেঘের আনাগোনা অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এটাই এবারে আস্তে আস্তে করে কিন্তু আমাদের বাংলার ওপর অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যাবে। তবে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই উত্তর দিনাজপুর, বড় গঙ্গারামপুর, বালুরঘাট, রাজগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন অর্থাৎ প্রচণ্ড মেঘে ঢেকে গেছে এই অঞ্চলগুলি, এই জেলাগুলিতে। একই সঙ্গে অসমেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন। এদিকে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় এই জায়গাগুলো অর্থাৎ উত্তরবঙ্গ নিয়ে অসম, বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই মেঘাচ্ছন্ন। এদিকে সিকিমেও কিন্তু সেম পরিস্থিতি। এদিকে বিহার, ওড়ি উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই দিকগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘ। আর এদিকে আরব সাগর থেকে তো তৈরি হচ্ছে নতুন একটি সিস্টেম, এর প্রভাবেও কিন্তু মেঘ আমাদের বাংলার ওপরে আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে। এই গুজরাট হয়ে, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ হয়ে সরাসরি এই আমাদের বাংলার দিকেই কিন্তু এগোচ্ছে। আর এই হচ্ছে উপগ্রহ, বর্তমান উপগ্রহ বা স্যাটেলাইট মানচিত্র। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে এখন তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, দক্ষিণবঙ্গ নিয়েও আমরা আসছি। যারা দেখছেন একটু ওয়েট করুন, দক্ষিণবঙ্গ কিন্তু আজ অনেকটাই বৃষ্টি রয়েছে, সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো। কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গে আজ। এদিকে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দিনহাটা এদিকগুলিতে কিন্তু আজ দুপুর বিকেল অবধি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রং রংপুর, বাংলাদেশের এদিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তবে মেন ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে পাটনা, বিহারের ওপরে। কিন্তু এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আজ বিকেলে কন্ডিশন যায়, দেখুন বিকেলে কিন্তু আবারও শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণাবর্ত অর্থাৎ সিস্টেম, যার প্রভাবে শিলিগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। দেখুন দুপুরবেলা, সকালে আমরা দেখতে পাচ্ছি বারোটা কি একটা নাগাদ এখানে কুড়ি কি বাইশ মিলিমিটার বৃষ্টি, কিন্তু দুপুরবেলা বিকেলবেলা নাগাদ গিয়ে আমরা সেটা আবার চৌত্রিশ, মানে সেই তিরিশ আর কুড়ি, মানে প্রায় পঞ্চাশ মিলিমিটার ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে চার মিলিমিটার তো রয়েছে এক্সট্রা, তো পঞ্চাশ মিলিমিটারের ওপরে বৃষ্টি শুধু কয়েক ঘন্টায় আমরা বাংলার বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। একই সঙ্গে এর প্রভাবে প্রভাবিত হবে দার্জিলিং, গরুবাথান, ওদলাবাড়ি, লাভা, তারপর হচ্ছে গ্যাংটক, সোকনা, নকশালবাড়ি, রাজগঞ্জ, একই সঙ্গে এখানে জলপাইগুড়ি, ধূপগুড়িতেও পড়বে এর প্রভাব। তারই সঙ্গে সঙ্গে মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর হয়ে এদিকে দেখুন বিহারের ওপর দিয়েও কিন্তু দরভাঙা, ভাগলপুর, দেওঘর হয়ে ধানবাদ, রাঁচি অর্থাৎ ঝাড়খণ্ড, গয়া এই অঞ্চলগুলো হয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাব ঢুকছে। আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলিতেও কিন্তু আজ বিকেলের নাগাদ বৃষ্টি রয়েছে। আর এদিকে জামশেদপুর হয়ে ওড়িশা, সম্বলপুর এদিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন সন্ধেবেলা সন্ধেবেলা যে বৃষ্টির পরিমাণ হবে সেটা কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। পূর্ণিয়া হয়ে কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, রাজমহল, বারাইট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। একই সঙ্গে শিলিগুড়িতে যে ভয়ঙ্কর বৃষ্টিটা সেটা থেকে আমরা একটু দেখতে পাচ্ছি আমরা ভারীতে নামবে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতে, জলপাইগুড়ি, ধূপগুড়িতে, কোচবিহারে তখন হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, গোরঘাটেও অনেক বৃষ্টি থাকবে। এদিকে আস্তে আস্তে করে দেখুন আমাদের আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, শালতোড়া, রাজনগর, মহেশপুরেও বৃষ্টিটা পৌঁছাচ্ছে। আর এদিকে জিয়া, জঙ্গিপুর, লালগোলা, নলহাটি, রামপুরহাট এদিকগুলো, মুরারাই, আমরাপাড়া দিকেও কিন্তু বৃষ্টি পৌঁছাচ্ছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আমরা একটু এগিয়ে নিয়ে দেখে নেবো রাত্রেবেলা কী হবে। একদম দেখুন রাত্রেবেলা যেতে যেতে কিন্তু আরও ভয়াবহ হয়ে উঠছে সিস্টেম, অর্থাৎ ঘূর্ণাবর্ত, যেখানে আমরা উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ আরও ভয়াবহ হয়ে দেখতে পাচ্ছি আমরা। হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকগুলিতে ভয়ঙ্কর হয়ে উঠবে প্রভাব। একই সঙ্গে এখানে দুর্গাপুর অবধি প্রভাব পৌঁছে যাবে গিয়ে আজ রাত্রেবেলা। দুর্গাপুর, হুড়া, বলরামপুর, পুরুলিয়া, আসানসোল, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, দেওঘর, হাঁসদিয়া এদিকগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে গভীর রাত্রে অর্থাৎ রাত্রে একটার সময় বিধ্বংসী হয়ে উঠবে নিম্নচাপ, যার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে ধস এবং বন্যা পাহাড়ি এলাকায় নামার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জায়গাগুলিতে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। দেখুন ষাট মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিহার হয়ে আমাদের ইসলামপুর, কিষানগঞ্জ হয়ে এখানে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতে আপনারা যখন গভীর রাত আসবে তখনই কিন্তু দেখতে পারবেন যে এতটা ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা হতে পারে। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, এদিক ওদিক একটু হতে পারে সময়ে, তা সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না যে অ্যাকচুয়ালি একটা সময় হবে, হয়তো এর আগেও হতে পারে অথবা এর পরেও হতে পারে। এইদিকে আমরা গঙ্গারামপুর, রাজগঞ্জ, কালিয়াগঞ্জ, কাতিহার, হরিশ্চন্দ্রপুর, মৌতাজপুর, মালদা এদিকেও প্রবল প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে রংপুর হয়ে বাংলাদেশের দিকেও ভয়াবহ প্রভাব রয়েছে। এদিকে ময়মনসিংহ, সিলেট হয়ে আমাদের এখানে কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, করিমপুর, ডোমকল, রামপুরহাট এদিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এরপরে আরেকটু আমরা এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন আগামীকাল ভোর চারটে থেকে বৃষ্টির পরিমাণ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি অনেকটাই থাকবে। চন্দননগর, খড়দা, পান্ডুয়া, হাওড়া, ব্যারাকপুর, কাঁচরাপাড়া এদিকে হালকা মাঝারি বৃষ্টি ছিল। তবে দাসঘরা, মেমারি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বিষ্ণুপুর, সিমলাপাল, কোতুলপুর, গলসি, সোনামুখী, কাঁকসা, বোলপুর, আহমেদপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট, হরিহরপুর, হরিশ্চন্দ্রপুর, হরিহরপুর, তারপর হচ্ছে মুরারাই, জঙ্গিপুর, ভগবানগোলা দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে সিংড়া, মাদার, ময়মনসিংহ, সিরিজবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এদিকেও তো প্রভাব চলবে। তবে রংপুর দিকে কিন্তু ভয়ঙ্কর প্রভাব চলবে সেই সময়। শিলিগুড়িতে ভয়ঙ্কর প্রভাব চলবে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, দিনহাটা, ওদলাবাড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এদিকেও প্রচণ্ড প্রভাব এবং অসমের দিকেও এই প্রভাবটা কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন প্রভাব কিন্তু আস্তে আস্তে করে সরছে অসমের ওপরে, কিন্তু বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। আগামীকাল দুপুরবেলা আমাদের দক্ষিণবঙ্গে কলকাতার ওপরে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাওড়া, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, কাঁচরাপাড়া, চন্দননগর হয়ে নদিয়া, বনগাঁ, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, নবদ্বীপ, মুড়াগাছা এই দিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে গেদে দিকগুলোতেও। তাই সঙ্গে দিকে খড়গপুর, ঝাড়গ্রামের দক্ষিণ পশ্চিম ভাগ, সরি দক্ষিণ পূর্ব ভাগ, পিংলা, সাবাং, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, আরামবাগ, এদিকেও মাঝারি মানে বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি হতে পারে ভগবানপুর, বাতাগং, মোহনপুর, কন্টাই, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, বিষ্ণুপুর, বজবজ, হিঙ্গলগঞ্জ, তাকি হয়ে জয়নগর, একই সঙ্গে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কন্টাই এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে শ্যামনগর, যশোর, সাতক্ষীরা, নাগেরপুর, ঢাকার পশ্চিম ভাগ, শিরিষবাড়ি, ময়মনসিংহ এদিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে তো চলতেই থাকবে। তবে আগামীকাল দুপুরবেলা শিলিগুড়ির দিকে একটু পরিষ্কার হলেও এদিকে ভুবনেশ্বর, উড়িষ্যার ওপরে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি থাকবে। তো এগিয়ে যেতে যেতে এটা রাত্রেবেলা অবধি চলবে। তবে রাত্রেবেলা গিয়ে আমাদের দক্ষিণবঙ্গে অনেক জায়গায় কমে যাবে। তবে সুন্দরবন অর্থাৎ হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গোসাবা দিকেও অনেকটা বৃষ্টি চলবে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, সিলেটে ভারী বৃষ্টি চলবে। আর এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই বৃষ্টিটা হতে হতে দু তারিখে মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তিন তারিখে পরিষ্কার থাকবে, চার তারিখে অনেক পরিষ্কার থাকবে, পাঁচ তারিখেও। তবে পাঁচ তারিখে নতুন ঘূর্ণাবর্ত যেহেতু আসছে, দেখুন নতুন ঘূর্ণাবর্ত পাঁচ তারিখে আসছে, এর কারণে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হলদিবাড়ি, জারকালি, রায়দিঘি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, তাকি এবং বাদুড়িয়া দিকটাতে। একই সঙ্গে এদিকে গেদে দিকটাতেও, বনগাঁ দিকটাতেও বৃষ্টি রয়েছে। এদিকে কোচাঁদপুর, যশোর, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, চিটাগং, এখানে ত্রিপুরার উপরে বৃষ্টি রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদার, ময়মনসিংহ, সিলেট দিকেও অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে ছ তারিখে যদি যাই, ছ তারিখে দেখুন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে, আবারও নতুন নিম্নচাপ, নতুন ঘূর্ণাবর্ত দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে, আমরা আসছে দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্ত কিন্তু বন্ধুরা এখন আরও শক্তি বাড়াতে পারে, কমাতেও পারে, জানি না কী হবে। তবে আগে থেকে আপনাদেরকে কিছু একটা অবগত করিয়ে দিলাম। তো এখানে দেখুন আবারও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব উত্তর চব্বিশ পরগনা নিয়ে আবারও নদিয়া নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ হয়ে মেঘালয় এবং অসমের ওপরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছ তারিখ নাগাদ। তো এই করে করে বৃষ্টিটা হবে। সাত তারিখেও বৃষ্টি চলতে পারে। চলার পরে আস্তে আস্তে আট তারিখে নাগাদ কী হবে দেখুন, আট তারিখে দেখতে পাচ্ছি একটু একটু করে প্রভাব কাটতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। এতটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আরও ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, দেখুন আমরা প্রতিনিয়ত এমন করে কিন্তু আপনাদের সাথে নতুন আপডেট নিয়ে আসবো, যেখানে নতুন নতুন সিস্টেম বা সিস্টেম তৈরি হলে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের পরবর্তী আপডেটটিকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।